সুপ্রিয় দর্শক, সোনার দাম নিয়ে সব থেকে বড় খবর, আজ হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বাজারে কিন্তু স্বর্ণের দাম আজ এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে গিয়েছে। আন্তর্জাতিক বাজারের হাত ধরে দেশীয় বাজারেও কিন্তু কমতে দেখা যাচ্ছে স্বর্ণের দাম। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যেই স্বর্ণের দামে কিন্তু আরও বড় সড় পতন ঘটতে পারে। তার সবথেকে বড় কারণ হলো স্বর্ণের দাম উচ্চ পর্যায়ে পৌঁছে যাওয়ায় আন্তর্জাতিক বাজারে কিন্তু অনেকেই স্বর্ণের দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, যার ফলে সোনার দাম কিন্তু আবারও নিচে নামতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে এবং আগামীতে সোনার দাম কি আরও কমবে নাকি বাড়বে, এই বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দেশীয় বাজারে গোল্ড প্রাইস প্রতিনিয়তই ওঠানামা করে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ 18 ক্যারেট স্বর্ণের প্রতি গ্রামের মূল্য রয়েছে 14,153 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার মূল্য রয়েছে 1,40,153 টাকা এবং 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কিন্তু আজ রয়েছে 1,65,081 টাকা। 21 ক্যারেট সোনার প্রতি গ্রামের মূল্য কিন্তু আজকের দিনে রয়েছে 16,512 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,60,512 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,92,596 টাকা। 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার প্রতি গ্রামের মূল্য কিন্তু আজ রয়েছে 17,299 টাকা। 22 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,70,299 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 2,01,776 টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম কিন্তু প্রতি গ্রাম হিসাবে রয়েছে 11,761 টাকা এবং প্রতি ভরির মূল্য রয়েছে 1,37,181 টাকা। এই স্বর্ণের দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে কিন্তু 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এই রকমই সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।